আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানিয়ে তার নির্বাচনী সমাবেশে যোগ দিয়েছেন ধনকুবের Elon Musk. ট্রাম্পের সমর্থনে সেখানেই মাস্ক ঘোষণা দেন, ট্রাম্পই একমাত্র ব্যক্তি যিনি বিজয়ী হলে মার্কিন গণতন্ত্র, সংবিধান এমনকি বাক স্বাধীনতা রক্ষা পাবে। পেনসিলভানিয়ার বাটলার শহরে ট্রাম্পকে হত্যা চেষ্টা করা হয় তেরো জুলাই। পাঁচ অক্টোবর সেখানেই ফের নির্বাচনী জনসভা করেন ট্রাম্প। এই মঞ্চেই এসব কথা বলেন Elon Musk. এদিকে ক্ষমতায় গেলে ইলন মাস্ককেও একটি সরকারি দক্ষতা কমিশনের প্রধান করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। পাঁচ অক্টোবর জনসভায় ট্রাম্প তেরো জুলাই কানে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তুলে ধরেন। ট্রাম্প তার আলোচনায় মূলত জুলাই মাসের হত্যাচেষ্টার ঘটনা, অবৈধ অভিবাসন এবং সরকারি নিয়মকানুন কমানো নিয়ে তার পরিকল্পনার কথা বলেন। তার বক্তৃতার এক পর্যায়ে ইলন মাস্ককে মঞ্চে ডাকেন। গুলিবিদ্ধ হওয়ার পর ট্রাম্পের এটাই প্রথম জনসভা। ট্রাম্পের প্রচারণায় মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন স্লোগানযুক্ত একটি কালো ক্যাপ পরে আসেন Elon Musk. বেশ উদ্যম নিয়ে লাফাতে লাফাতে সমাবেশে আগতদের উজ্জীবিত করার চেষ্টা করেন তিনি। এ সময় মাস্ক আগতদের উদ্দেশ্যে ফাইট ফাইট বলে চিৎকার করেন।
Fight, fight, fight!
এটা সেই বাক্য যা গুলিবিদ্ধ হওয়ার পর ট্রাম্প তার সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন। সমাবেশে ট্রাম্পের প্রতি আকুণ্ঠ সমর্থন জানিয়ে মাস্ক বলেন, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্পই একমাত্র প্রার্থী যিনি মার্কিন গণতন্ত্র রক্ষা করবেন। তিনি সতর্ক করে বলেন, যদি ট্রাম্প না জেতেন তাহলে এটি হবে শেষ নির্বাচন। ডেমোক্রেটদের সমালোচনা করে মাস্ক সমাবেশে বলেন, অন্য পক্ষ আপনার বাক স্বাধীনতা কেড়ে নিতে চায়, তারা আপনার অস্ত্র বহনের অধিকার কেড়ে নিতে চায়, তারা কার্যকরভাবে আপনার ভোটের অধিকার কেড়ে নিতে চায়।
Uh, you, you, you want to just be a pest.
প্রথমবারের মতো Elon Musk ট্রাম্পের কোনো নির্বাচনী র্যালিতে অংশ নিলেন, যা নির্বাচনের শেষ ধাপে তাদের সম্পর্কের আরও ঘনিষ্ঠতাকে তুলে ধরে। জুলাইয়ে ট্রাম্পকে হত্যাচেষ্টার পরপরই এক্সে মাস্ক লিখেছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি আমার পূর্ণ সমর্থন আছে, আমি তার দ্রুত সুস্থতা কামনা করছি।
I'm just being repetitive about this point because it,
অন্যদিকে বিশাল জনসমাবেশে Elon Musk ট্রাম্পকে মুক্ত বাকস্বাধীনতার রক্ষক হিসেবে উপস্থাপন করেন। তিনি ক্যালিফোর্নিয়ায় ভোটার আইডি নিষিদ্ধ করার প্রচেষ্টারও সমালোচনা করেন। ইলন ছাড়াও সাবেক প্রেসিডেন্টের সাথে উপস্থিত ছিলেন তার running mate Republican Ohio senator J D Vance, পুত্র এরিক ট্রাম্প, পুত্রবধূ ও আরএনসি সহসভাপতি লারা ট্রাম্প এবং পেনসিলভানিয়ার আইন প্রণেতা ও শেরিফরা।
drag them to register to vote.
Elon Musk Republican পার্টির হয়ে একটি super political action committee PAC তৈরি করেছেন, যা ভোটারদের সক্রিয় করতে প্রচুর অর্থ ব্যয় করছে। এটি এমন একটি সংগঠন যা রাজনৈতিক প্রার্থীদের সমর্থন বা বিরোধিতা করার জন্য অর্থ সংগ্রহ এবং ব্যয় করে। বিশেষ করে নির্বাচনের সময় প্রার্থীদের প্রচারণায় সহায়তা করার জন্য প্যাকগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপার প্যাকের বিচরণ সেক্ষেত্রে আরও বড়, যেটি প্রার্থীদের সরাসরি সমর্থন করতে পারে না, তবে প্রচারণার জন্য সীমাহীন অর্থ সংগ্রহ ও ব্যয় করতে পারে।